নমস্কার, আবার হাজির হলাম সেকেন্ড টার্মিনাল এক্সামিনেশন 2024, class KG1, subject ST VOL, Ananda Marga Gurukul. Ananda Marga স্কুলের 2024-এ আসা সেকেন্ড টার্মিনাল KG1-এর সেকেন্ড টার্মিনাল এক্সাম ST VOL কোশ্চেনটা একটু আমরা দেখব। প্রথমে কি রয়েছে দেখো, টাইম 1.5 ঘন্টা, ফুল মার্কস 50। প্রথমে নাম লিখতে হবে, এখানে নাম দিয়ে দিলাম Ram Singh, roll number 5। Answer the following question, উত্তর দিতে হবে। How old are you? How old are you? তোমার বয়স কত? তাহলে কি বলতে হবে? I am, যেহেতু KG1 তো অবশ্যই কি বলবো 4। I am 4 years old. I am 4 years old যদি বলতে পারে তাহলে ঠিক। Next, who has created this earth? কে এই পৃথিবীটাকে সৃষ্টি করেছে? God. God has created this earth. তো এটাও পেল। Next, where is God? God is here, there and everywhere. God is here, there and everywhere. এগুলো সবাই পারবে। How do you see? I see with my eyes. How many ears do you have? How many ears? তোমার কয়টা কান? I have 2 ears. I have 2 ears. এগুলো সবগুলোই পারলো। নেক্সট, দুইয়ের দাগেগুলো ইয়েস নো বলতে হবে। তো স্যারেরা বলবেন say yes or no. Do you pray to God? Yes. Do you like bad smell? No. ঠিক আছে, নো, নো দিলাম এখানে আমি, তাহলে ইয়েস দিলাম, no. Can you blow a whistle? Yes. তুমি কি বাঁশি বাজাতে পারো? বাঁশি করতে পারো? Yes. Can you see when you close your eyes? তুমি যখন তোমার চোখ বন্ধ দেখতে পাও? নো। এটাও নাম্বার পেল। Do you love your school? Yes. Next, say the correct answer. The taste of sugar is sweet or salty? The taste of sugar, সুগারের টেস্ট কেমন, সুইট না সল্টি? সুইট। এটাও পেল নাম্বার। নেক্সট কি আছে? We smell with our mouth. আমরা আমার মুখ দিয়ে, আমাদের মুখ দিয়ে গন্ধ শুঁকি। কি হবে তাহলে? কোন দিয়ে? মাউথ না অর নোজ? নোজ, nose.
The colour of your hair is, তোমার চুলের রং হোয়াইট আর ব্ল্যাক? তো black. Next, your school shirt is, তোমার স্কুলের শার্টটা red or green? Red. The taste of lemon is, the taste of lemon লেবু, সাওয়ার সুইট, কোনটা হবে? সাওয়ার। হয়ে গেল। নেক্সট চারিদিকে কি আছে? These are pictures of animals, নিচে অ্যানিমালস এর পিকচার দেওয়া আছে। Recognize which are found in the forest, যেগুলো জঙ্গলে দেখা যায় সেগুলোকে চিহ্নিত করো। তো কোনটা জঙ্গল দেখা যায়? প্রথমে আছে লায়ন, তো এটা জঙ্গল দেখা যায়। তারপরে আর কি দেখা যায় জঙ্গলে? ডিয়ার দেখা যায়, টাইগার দেখা যায়, এটা কি ফক্স, ফক্স দেখা যায়। এটা কি র্যাবিট, র্যাবিটটা কোথায় দেখা যায়? জঙ্গলে দেখা যায়, বলা যায় র্যাবিট জঙ্গলে। র্যাবিট তো আর বাড়িতে দেখা যায় না, জঙ্গলে এটা গেস করে দিতে হবে। গোট, এটা বাড়িতে দেখা যায়। হর্স, ক্যাট, এগুলো বাড়িতে দেখা যায়। সিং the প্রভাত সঙ্গীত, সকল মনের বীণা এক সুরে বাজিয়া, এটা বলছে। আর সেই আনন্দবাণী, your ideal is, এটা। রিসাইট সংস্কৃত শ্লোক, ত্বমেব মাতা চ পিতা ত্বমেব। নেক্সট, এই হয়ে গেল তাহলে KG1 এর STU VOL 2024, KG1 STU VOL 2024 second term. তো ধন্যবাদ, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।